হাই বন্ধুরা, সবাই কেমন আছো? Exam etc চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা শুরু করব গণপরিষদ ও সংবিধান। সাধারণত যদি বলি সংবিধান, সংবিধান হলো একটি জাতির মৌলিক আইন এবং নীতিগুলির একটি সেট, যা সরকার কিভাবে পরিচালিত হবে, নাগরিকদের অধিকার কি এবং ক্ষমতার বিভাজন কেমন হবে তা নির্ধারণ করে। এবার যদি বলি গণপরিষদের সম্পর্কে, গণপরিষদ হলো একটি নির্বাচিত প্রতিনিধিদের সভা যা কোনো দেশের সংবিধান বা গঠনতন্ত্র প্রণয়ন বা সংস্কারের কাজ করে। এবার এই সম্বন্ধে আছে আরো কিছু তথ্য, দেখো তোমরা। দেখো, সাধারণত ভারতের কমিউনিস্ট আন্দোলনের অগ্রদূত যদি বলি এবং উগ্র গণতন্ত্রের প্রবক্তা ছিলেন এম এন রায়, অর্থাৎ মানবেন্দ্র রায়। তিনি 1934 সালে গণপরিষদের জন্য একটি ধারণা প্রস্তাব করেন। স্বাধীন ভারতের প্রথম ও শেষ ভারতীয় গভর্নর জেনারেল চক্রবর্তী রাজা গোপালাচারী 15ই নভেম্বর 1939 সালে প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের দাবিতে একটি গণপরিষদের গঠনের দাবি করেন। পরবর্তী সময় অর্থাৎ 1940 সালে তৎকালীন গভর্নর জেনারেল বা ভাইসরয় বলতে পারি Lord Linlithgow governor general নির্বাহী পরিষদ ও একটি যুদ্ধ উপদেষ্টা পরিষদ গঠনের বিবৃতি দেয়। পরে 1946 সালের ক্যাবিনেট মিশন পরিকল্পনা গণপরিষদের জন্য প্রথমবারের মতো নির্বাচিত অনুষ্ঠান হয়। ভারতের সংবিধানটি সাধারণত গণপরিষদের দ্বারা খসড়া যে করা হয়েছিল, অর্থাৎ খসড়া কমিটি গঠন করা হয়েছিল এবং যা বলতে পারি যার সভাপতিত্ব করেছিলেন ডক্টর বি আর আম্বেদকর বা ভীমরাও বাবাজি আম্বেদকর বলেছে, এবং এটি 16ই মে 1946 সালেই বাস্তবায়িত হয়েছিল। যদি বলি এই গণপরিষদের প্রথম সদস্য সংখ্যা কত ছিল, তাহলে গণপরিষদের দেখো প্রথম সদস্য সংখ্যা কত ছিল, 389 জন ছিল এবং যার মধ্যে 292 জন হচ্ছে প্রদেশের প্রতিনিধি ছিল, এই যে 93 জন রাজ্যের প্রতিনিধি ও 4 জন ছিলেন দিল্লি, আজমির, কুর্গ এবং ব্রিটিশ বেলুচিস্তানের প্রধান যে কমিশনের প্রদেশ ছিলেন। সাধারণত গণপরিষদ নির্বাচিত হয়েছিল ভারতের সংবিধান প্রণয়নের অধিবেশনে, অর্থাৎ যেটা ক্যাবিনেট মিশন বসেছিল সেই ক্যাবিনেট মিশনের তত্ত্বাবধানে সাধারণত গণপরিষদ গঠিত হয়েছিল। 1946 সালের 9 ডিসেম্বর সকাল 11টায় এই গণপরিষদ গঠিত হয়েছিল। এই গণপরিষদে প্রথম উপস্থিত সদস্য সংখ্যা ছিল 211 জন। কতজন ছিল বললাম? 211 জন ছিল প্রথম উপস্থিত সদস্য সংখ্যা এবং অধিবেশনটি যে বসেছিল নিউ দিল্লিতে। তাহলে দেখো আমরা কি দেখলাম যে ভারতে যে যিনি গণপরিষদের অগ্রদূত ছিলেন বা ভারতের কমিউনিস্ট পার্টির অগ্রদূত যিনি ছিলেন তিনি কে ছিলেন? এম এন রায় ছিলেন। এম এন রায় ছিলেন। তিনি প্রথম গণপরিষদের প্রস্তাবনাটা দিয়েছিলেন কবে? তাহলে 1934 খ্রিস্টাব্দে দিয়েছিলেন, 1934 খ্রিস্টাব্দে।
এবং এই গণপরিষদটি যে কোন মিশনের দ্বারা প্রতিষ্ঠিত হয় বা বলতে পারি এই গণপরিষদটি কোন মিশনের দ্বারা নির্ধারিত হয় যদি বলি, সাধারণত ক্যাবিনেট মিশন। কত খ্রিস্টাব্দে? 1946 খ্রিস্টাব্দে। দেখো, এই গণপরিষদ যখন গঠিত হয়েছিল, যে সাধারণত খসড়া কমিটি গঠিত হয়েছিল সেই সময়, খসড়া কমিটির তত্ত্বাবধানে সাধারণত গণপরিষদটি গঠিত হয়েছিল। গণপরিষদে বললাম প্রথম সদস্য সংখ্যা ছিল 389 জন, তার মধ্যে 292 জন প্রদেশের প্রধান প্রতিনিধি ছিলেন, 93 জন রাজ্যের প্রতিনিধি ছিলেন ও 4 জন ছিলেন সাধারণত দিল্লি, আজমির, কুর্গ এবং ব্রিটিশ বেলুচিস্তানের প্রধান কমিশনার প্রদেশ ছিলেন। দেখো, এবার আসি আমরা পরের টপিকে। যে দেখো কি বলেছে, বলেছে সাধারণত ক্যাবিনেট মিশন পরিকল্পনার অধীনে যে 16ই মে 1946 সালে যে গঠিত গণপরিষদের দ্বারা ভারতীয় সংবিধান নির্ধারিত হয়েছে। তাহলে যদি বলি যে গণপরিষদ কবে গঠিত হয়েছিল, তাহলে 16ই মে 1946 খ্রিস্টাব্দে। ভারতীয় সংবিধান 1949 সালের 26শে নভেম্বর ভারতের জনগণের দ্বারা গৃহীত হয় এবং 1950 সালের 26শে জানুয়ারি এটি কার্যকারিত হয়েছিল। তাহলে ভারতের সংবিধান সাধারণত গৃহীত হয় কবে? 1949 সালের 26 নভেম্বর এবং যে কার্যকরী হয় কবে? 1950 সালের 26 জানুয়ারি। সাধারণত ভারতের মূল সংবিধানে 395টি ধারা ছিল এবং 8টি তফসিল, 22টি অধ্যায় এবং তার ক্রমান্বয়ে সংশোধনের মাধ্যমে প্রায় 448টি ধারা হয়ে গেছে। দেখো, এবং 12টি তফসিল হয়ে গেছে, 24টি অধ্যায় হয়েছে। কিন্তু বর্তমান যদি বলি প্রায় বর্তমান 470টি ধারা রয়েছে। কটি ধারা রয়েছে? 470টি ধারা রয়েছে। এবং তফসিল যদি বলি, বর্তমান তফসিল রয়েছে 12টি তফসিল রয়েছে। অধ্যায় যদি বলি 15টি হয়েছে। দেখো, প্রথম ছিল 395, 395 থেকে হলো যেটা ধারা 448, তারপরে ধারা বর্তমান হয়েছে 470। তারপরে তফসিল যদি বলি 8টি ছিল প্রথম, তারপরে হয়েছে 12টি, তারপরে হয়েছে আবার সেই 12টি আছে, তারপরে 22টি অধ্যায় ছিল, তারপরে হয়েছে 24টি, এখন রয়েছে বর্তমান 25টি অধ্যায় রয়েছে। সাধারণত গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল 1946 সালের 9 ডিসেম্বর এবং শেষ অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল যদি বলি 1950 সালের 24 জানুয়ারি। 1950 সালের 24 জানুয়ারি সাধারণত শেষ হচ্ছে গণপরিষদের অধিবেশন বসেছিল। দেখো, সংবিধান রচনায় মোট সময় লেগেছিল, আমাদের ভারতীয় যে সংবিধান তৈরি হয়েছিল এই সংবিধান রচনায় মোট সময় কত লেগেছিল যদি বলি, 2 বছর 11 মাস 18 দিন। কতদিন রয়ে গেছিল? 2 বছর 11 মাস 18 দিন। দেখো, বর্তমান সংবিধানের যদি সংশোধনী বলি, প্রায় 104তম সংশোধনী হয়ে গেছে। কততম সংশোধনী হয়ে গেছে? প্রায় 104তম, আচ্ছা 104তম সংশোধনী।
হয়ে গেছে গণপরিষদের সাধারণত সংবিধান। দেখো, গণপরিষদের প্রথম যিনি সভাপতি ছিলেন সাধারণত ডক্টর সচ্চিদানন্দ সিনহা, এই যে যিনি অস্থায়ী সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছিলেন, পরে সভাপতি নির্বাচিত হয়েছিলেন স্থায়ী সভাপতি হিসাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যে এবং যে এইচ সি মুখার্জি যে ছিল স্থায়ী সভাপতি। সহসভাপতি সেই হিসাবে যদি নির্বাচিত বলি, যে সহসভাপতি হিসাবে সাধারণত কে নির্বাচিত হয়েছিলেন সহসভাপতি হিসাবে? আচ্ছা, তোমার হচ্ছে হরেন্দ্র কুমার সাধারণত মুখোপাধ্যায়। কে নির্বাচিত হয়েছিলেন? হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। তাহলে লিখে দিতে পারি আমরা সহসভাপতি, সহ সভাপতি এসে ছিলেন কি হচ্ছে হরেন্দ্র কুমার সাধারণত কি হচ্ছে মুখোপাধ্যায়। হরেন্দ্র কুমার মুখোপাধ্যায় ছিলেন কি হচ্ছে সাধারণত এখানকার সহ সভাপতি প্রথম। দেখো, এছাড়া গণপরিষদের সদস্য সংখ্যা কত ছিল যদি বলি, গণপরিষদের সদস্য সংখ্যা ছিল 389 জন, যেটা আগেও বললাম আমরা। ভারতীয় সংবিধানকে সাধারণত ভারত শাসন আইন 1935 খ্রিস্টাব্দে মার্জিত সংস্কার যে করেছিলেন এবং এটাকে মার্জিত সংস্কারও বলা হয়ে থাকে। দেখো, সংবিধান রচনার সময় গণপরিষদে প্রায় 13টি কমিটি গঠন করা হয়েছিল, যার মধ্যে কিছু উল্লেখযোগ্য কমিটি ছিল কি হচ্ছে ইউনিয়ন ক্ষমতা বিষয়ক কমিটি, যার সভাপতিত্ব ছিলেন জওহরলাল নেহেরু। খসড়া কমিটি গঠিত হয়েছিল, যার সভাপতিত্ব ছিলেন কি হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর। মৌলিক অধিকার সংক্রান্ত উপদেষ্টা কমিটি, যার সভাপতিত্ব করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতীয় সংবিধানের যদি উৎস সমূহ বলি, সাধারণত আমাদের ভারতীয় সংবিধান হচ্ছে সব থেকে বৃহত্তম সংবিধান, ঠিক আছে? আমাদের ভারতীয় সংবিধান হচ্ছে লিখিত সংবিধান বলতে পারি। যে এই ভারতীয় সংবিধান বিভিন্ন দেশ থেকে আবার সংযুক্ত হয়েছে, বিভিন্ন দেশ থেকে নেওয়া হয়েছে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন অংশ নেওয়া হয়েছে। যেমন ইংল্যান্ড থেকে কি নেওয়া হয়েছে? ইংল্যান্ড থেকে নেওয়া হয়েছে একক নাগরিকত্ব, পার্লামেন্টারি এবং সংসদীয় শাসন ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া আইন প্রণয়ন পদ্ধতি সাধারণত ইংল্যান্ড থেকেই নেওয়া হয়েছে। দেখো, এবার আসি, আচ্ছা দেখো, এরপর বলেছে দেখো লোকসভার অধ্যক্ষ নির্বাচন, লোকসভার যেটা অধ্যক্ষ নির্বাচন সেটাও সাধারণত কোথা থেকে নেওয়া হয়েছে? ইংল্যান্ড থেকেই নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী পদ সেটাও ইংল্যান্ড থেকে নেওয়া হয়েছে। আমেরিকা থেকে কি নেওয়া হয়েছে? আমেরিকা থেকে মৌলিক অধিকার নেওয়া হয়েছে, প্রস্তাবনা নেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতির অপসারণ পদ্ধতি নেওয়া হয়েছে, রাষ্ট্রপতির অপসারণ পদ্ধতি নেওয়া হয়েছে, বিচার ব্যবস্থা নেওয়া হয়েছে, আর্থিক জরুরি ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া রাশিয়া থেকে যদি বলি, রাশিয়া থেকে কি নেওয়া হয়েছে? রাশিয়া থেকে মৌলিক কর্তব্য, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, কানাডা থেকে কেন্দ্রীয় এবং রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন, নির্বাচন ব্যবস্থা। আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে রাষ্ট্রপতি নির্বাচন, রাষ্ট্রপতির দ্বারা রাজ্যসভার সদস্য মনোনয়ন, রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি। জার্মানি থেকে নেওয়া হয়েছে সাধারণত জরুরি অবস্থার সময় মৌলিক অধিকার খর্ব করা।
জাপান থেকে নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের কার্যপ্রণালী, দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে সংবিধান সংশোধন পদ্ধতি, যে ভারত শাসন আইন 1935 খ্রিস্টাব্দে যেটা হয়েছিল তার মাধ্যমে হয়েছে কি রাজ্যপালের পদ এবং প্রশাসনিক বিবরণ, এ দুটো সংযুক্ত হয়েছে। তাহলে দেখলাম আমরা কি সাধারণত আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে সব থেকে বেশি এই যে সংবিধানের অংশ নেওয়া হয়েছে। কোথা থেকে নেওয়া হয়েছে? আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে সব থেকে বেশি সংবিধানের কি হয়েছে অংশ নেওয়া হয়েছে। এবং লিখিত সংবিধান যদি বলি, লিখিত সংবিধান সব থেকে আগে হয়েছিল কোন দেশের যদি বলি, আমেরিকা যুক্তরাষ্ট্রে সাধারণত সব থেকে আগে লিখিত সংবিধান হয়েছিল। দেখো এরপরে বলেছে কি যে তফসিল সমূহ। সাধারণত তফসিল যেগুলো ছিল সাধারণত কটি তফসিল হয়েছিল আমরা বলেছিলাম তফসিল হয়েছিল সাধারণত 12টি তফসিল পরবর্তী সময় হয়েছিল, প্রথম 8টি ছিল, তারপর 12টি, বর্তমানে হয়েছে 25টি। তো প্রথম তফসিল সমূহে কি বলা হয়েছে বিষয়বস্তু যদি বলি, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের কথা বলা হয়েছে। দ্বিতীয় তফসিল সমূহ বলা হয়েছে বেতন এবং ভাতার সম্বন্ধে। তৃতীয় তফসিল সমূহে বলা হয়েছে শপথ গ্রহণ। যে চতুর্থ তফসিল সমূহে বলা হয়েছে সাধারণত যে কি হচ্ছে রাজ্যসভার আসন সংখ্যা সম্পর্কে। পঞ্চম তফসিল সম্পর্কে বলা হয়েছে সাধারণত তফসিলভুক্ত অঞ্চল এবং উপজাতির প্রাদেশিক নিয়ন্ত্রণ। ষষ্ঠ তফসিলে বলা হয়েছে সাধারণত উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির উপজাতি এলাকার প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে। সপ্তমে কি বলা হয়েছে সাধারণত কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন। এছাড়া কেন্দ্র তালিকার 100টি বিষয় নিয়ে বলা হয়েছে সাধারণত এই সপ্তম তফসিলে বলা হয়েছে। এরপর দেখো আসি সাধারণত কি বলেছে অষ্টম তফসিল যদি বলি সাধারণত রাজ্য তালিকা কি বলছে অষ্টম তফসিলে কি নেওয়া হয়েছে সাধারণত রাজ্য তালিকা হচ্ছে এবং স্টেট লিস্ট হচ্ছে বলতে পারি সাধারণত 61টি বিষয় নিয়ে তৈরি হয়েছে, যেটা কটি বিষয় নিয়ে তৈরি হয়েছে সাধারণত 61টি বিষয় নিয়ে এটি তৈরি হয়েছে। এছাড়া যৌথ তালিকা কি নেওয়া হয়েছে, এছাড়া রয়েছে দুই যৌথ তালিকা সাধারণত নেওয়া হয়েছে। দেখো অষ্টম তফসিল থেকে কি নেওয়া হয়েছে সাধারণত সংবিধান স্বীকৃত 22টি ভাষা। নবম তফসিল থেকে রয়েছে রেল, শিল্প, আছে জমি ভোগ দখল, কর সংক্রান্ত আইন। এছাড়া প্রথম হচ্ছে সংবিধান সংশোধন হয়েছিল সাধারণত কবে হয়েছিল 1951 খ্রিস্টাব্দে। এটা মনে রাখতে হবে আমাদের যে প্রথম সংবিধান সংশোধন 1951 খ্রিস্টাব্দে হয়েছিল, যার দ্বারা নবম তফসিল কি হচ্ছে ভুক্ত হয়েছে বা সংযুক্ত হয়েছে। দশম তফসিল সাধারণত 52তম সংশোধনে হয়েছিল, কবে হয়েছিল 1985 সালে হয়েছিল, যার দ্বারা হচ্ছে দলত্যাগ বিরোধী আইন হচ্ছে সংযুক্ত করা হয়েছে। একাদশ তফসিলে কি হয়েছে পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কে, একাদশ তফসিলে পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কে। ওই যে দ্বাদশ তফসিলে কি হয়েছে মিউনিসিপ্যালিটি সম্বন্ধে। আচ্ছা, তাহলে আমরা দেখো কি বললাম ইম্পর্টেন্ট এখানে যদি বলি, যদি এখানে কিছু ইম্পর্টেন্ট তথ্য বলি কি বলতে পারি, সাধারণত কি দেখছি আমরা? সাধারণত এই তফসিলে ইম্পর্টেন্ট যদি তথ্য বলি, সাধারণত দেখো এই যে বেতন এবং ভাতা সাধারণত কোন তফসিলে নেওয়া হয়েছে? সাধারণত দ্বিতীয় তফসিলে নেওয়া হয়েছে বেতন এবং ভাতা। এই শপথ গ্রহণ হচ্ছে তৃতীয় তফসিলে নেওয়া হয়েছে। এছাড়া যদি বলি কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন কোন তফসিলে নেওয়া হয়েছে? সপ্তম তফসিলের মাধ্যমে নেওয়া হয়েছে। সাধারণত কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সাধারণত ক্ষমতা বন্টন নেওয়া হয়েছে সপ্তম তফসিলে। এবার দেখো যদি বলি, দেখো সাধারণত সংবিধান স্বীকৃত 22টি যে ভাষা, ভাষার সম্বন্ধে কোন তফসিল বলা হয়েছে? সাধারণত অষ্টম তফসিলে বলা হয়েছে ভাষা সম্পর্কে। যদি বলি যে কোন তফসিলে সাধারণত জমি দখল সম্পর্কে বলা হয়েছে? সাধারণত জমি দখল সম্পর্কে বা বলতে পারি জমি ভোগ সম্পর্কে বলা হয়েছে নবম তফসিলে। যদি বলি সংবিধানের প্রথম সংশোধন কবে হয়েছিল? 1951 খ্রিস্টাব্দে। সংবিধানের 52তম সংশোধন কবে হয়েছিল? 1985 খ্রিস্টাব্দে হয়েছে, যার দ্বারা দশম তফসিলভুক্ত হয়েছে। যারা পঞ্চায়েত ব্যবস্থা কি দেখলাম? একাদশ তফসিলভুক্ত হয়েছিল। দেখো এবার আমরা আসবো কিছু ইম্পর্টেন্ট কোশ্চেনে। এখানে যেগুলো পড়লাম আমরা, আচ্ছা তাহলে কি কি পড়লাম আমরা? সাধারণত গণপরিষদের সম্পর্কে পড়লাম, আচ্ছা এরপরে সংবিধান সম্পর্কে সাধারণত আমরা পড়লাম। এরপরে আমরা আসবো কি আছে সাধারণত কিছু ইম্পর্টেন্ট তথ্যের সম্পর্কে, ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা আলোচনা করবো আমরা। দেখো বন্ধুরা, দেখো কি বলেছে, যদি বলি তাহলে গণপরিষদের প্রথম বৈঠক কি বলতে পারি? সাধারণত গণপরিষদের যেটা প্রথম বৈঠক বসেছিল, কবে বসেছিল? তাহলে গণপরিষদের প্রথম বৈঠক যদি বলি সাধারণত 9 ডিসেম্বর 1946 খ্রিস্টাব্দে গণপরিষদের প্রথম বৈঠক বসেছিল। চলো এরপর আসি গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন যদি বলি, গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এবার যদি বলি সংবিধান রচনা করতে কত সময় লেগেছিল? সংবিধান রচনা করতে কত সময় লেগেছিল বলো তোমরা? সাধারণত সংবিধান রচনা করতে প্রায় 2 বছর 11 মাস 18 দিন সময় লেগেছিল। কতদিন লেগেছিল? 2 বছর 11 মাস 18 দিন সময় লেগেছিল। এরপর যদি বলি ভারতীয় সংবিধান কতগুলি ধারা আছে? ভারতের সংবিধানে 395টি ধারা রয়েছে। কটি ধারা রয়েছে? 395টি। কিন্তু বর্তমান যদি বলি, বর্তমান পরিবর্তন হয়েছে, বর্তমান কতগুলি ধারা ছিল যদি বলি, এটা যে এটা ধারা আছে না, ধারা ছিল হবে, ধারা ছিল। বর্তমান যদি বলি, বর্তমান হয়েছে 470টি ধারা। কটি হয়েছে? 470টি ধারা। এছাড়া ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়েছিল যদি বলি, 1949 সালের 26 নভেম্বর। কবে হয়েছিল? 1949 সালের 26 নভেম্বর। দেখো কোন মিশন পরিকল্পনায় গণপরিষদ গঠিত হয়েছিল আমরা জানি, এখনই পড়েছি আমরা, সাধারণত ক্যাবিনেট মিশন পরিকল্পনা যেটা হয়েছিল 1946 খ্রিস্টাব্দে। দেখো এরপরে আসি আমরা সাধারণত সংবিধান কবে কার্যকরী হয় যদি বলি, আমরা এখনই পড়েছি সংবিধান কার্যকরী হয় 1950 সালের সাধারণত 26 জানুয়ারি। গৃহীত কবে হয়েছিল? 1950 সালের সাধারণত 26 নভেম্বর। এবং গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি যদি বলি কে ছিলেন? ডক্টর সচ্চিদানন্দ সিনহা ছিলেন। কে ছিলেন? ডক্টর সচ্চিদানন্দ সিনহা। দেখো এরপরে আসি পরের কোশ্চেন, 9 নম্বর কোশ্চেন, সংবিধানের বর্তমান কতগুলি ধারা রয়েছে? 470টি ধারা রয়েছে। এই যে সংবিধানের শেষ কোন বছর যে সংশোধন করা হয়েছে, শেষ কোন বছর সংশোধন করা হয়েছে? সাধারণত সংবিধান সংশোধন করা হয়েছিল শেষ 2020 সালে সংশোধন করা হয়েছিল। আচ্ছা বর্তমান আচ্ছা সংবিধানের কততম সংশোধনী করা হয়েছে? সাধারণত 104তম সংশোধনী করা হয়েছে। সংবিধানের কততম সংশোধনী করা হয়েছে? 104তম। এবার পরের কোশ্চেন আছে 12 নম্বর কোশ্চেন। দেখো কি হচ্ছে, কোন বছর সাধারণত শ্রী গোপালাচারী প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের দাবির উপস্থাপন করেছিলেন? আমরা এখনই পড়েছিলাম 1939 সালে সাধারণত প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের দাবি করেছিলেন। খসড়া কমিটি গঠন কে করেছেন যদি বলি, বা সভাপতিত্ব কে ছিলেন? ডক্টর বি আর আম্বেদকর। কে ছিলেন? ডক্টর বি আর আম্বেদকর ছিলেন। সংবিধানে আচ্ছা রাষ্ট্রপতি নির্বাচন অংশ কোন দেশ থেকে নেওয়া হয়েছে যদি বলি? আয়ারল্যান্ড থেকে। কোন দেশ থেকে নেওয়া হয়েছে? দেখো তোমরা, আয়ারল্যান্ড থেকে। এবার বলো সংবিধানের অষ্টমতম তফসিল সমূহে কি বলা হয়েছে? আমরা এখনই পড়েছিলাম সংবিধানের অষ্টমতম তফসিলে, বলো। দেখো সংবিধানের অষ্টমতম তফসিলে বলা হয়েছে সাধারণত সংবিধান স্বীকৃত 22টি ভাষার সম্পর্কে, 22টি ভাষার সম্পর্কে সাধারণত বলা হয়েছে। দেখো এরপরে আসি পরবর্তী কোশ্চেন, আরো কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে। দেখো এরপরে আরো কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন যেগুলো রয়েছে। দেখো কি বলেছে, গণপরিষদে কতজন যদি বলি মহিলা সদস্য ছিল? গণপরিষদে কতজন? প্রায় 15 জন মহিলা সদস্য ছিল। গণপরিষদে প্রায় 15 জন মহিলা সদস্য ছিল। আমরা দেখেছি 389 জন সদস্য ছিল, তার মধ্যে 15 জন কি ছিল? মহিলা সদস্য ছিল, ঠিক আছে। এবং গণপরিষদে যদি বলি তাহলে প্রথম মহিলা সদস্য কে ছিলেন? প্রথম মহিলা সদস্য যদি বলি কে ছিলেন? রাজকুমারী অমৃত কৌর। কে ছিলেন? রাজকুমারী অমৃত কৌর, যিনি 1946 সালে, কত সালে? যিনি 1946 সালে যুক্তপ্রদেশ থেকে যুক্ত হয়েছিলেন, নিযুক্ত হয়েছিলেন, গণপরিষদে যুক্ত হয়েছিলেন। সাধারণত গণপরিষদের প্রথম যদি সহ সভাপতি বলি হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। কে ছিলেন? হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। গণপরিষদের প্রথম স্পিকার যদি বলি কে ছিলেন? সাধারণত গণেশ বাসুদেব মাভালঙ্কর। কে ছিলেন? গণেশ বাসুদেব মাভালঙ্কর। দেখো এরপরে আসি সংবিধান কে রচনা করেন যদি বলি, সংবিধান রচনা করেন সাধারণত ডক্টর আচ্ছা বি আর আম্বেদকর সংবিধান রচনা করেন। গণপরিষদের প্রতীক চিহ্ন যদি বলি, এটা ইম্পর্টেন্ট হতে পারে। দেখো বন্ধুরা, গণপরিষদের প্রতীক চিহ্ন কি হতে পারে? দেখো সাধারণত সিলমোহর হিসাবে যুক্ত করা হয়েছিল গণপরিষদের প্রতীক চিহ্ন। এই সিলমোহরে ছিল সাধারণত হাতির ছাপ, হাতির সিলমোহর ব্যবহার করা হয়েছিল। আচ্ছা ভারতের সংবিধানে যে ধারণা প্রথম দিয়েছিলেন কি যদি বলি, মানবেন্দ্র রায়, যাকে বলা হচ্ছে এম এন রায় বলা হতো। কি বলা হতো? এম এন রায় বলা হতো। সাধারণত এম এন রায়ের যদি আসল নাম বলি কি হচ্ছে? নরেন্দ্রনাথ ভট্টাচার্য। কে ছিল? নরেন্দ্রনাথ ভট্টাচার্য। কোন দেশের প্রথম সংবিধান রচিত হয়েছিল? সাধারণত মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান রচিত হয়েছিল এবং এই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সব থেকে বেশি সংবিধানের অংশ সাধারণত আমাদের সংবিধানে যুক্ত হয়েছে। যে এই মার্কিন যুক্তরাষ্ট্রের সব থেকে প্রথম সংবিধান হয়েছিল, কিন্তু যদি বলি সব থেকে বড় লিখিত সংবিধান কি হচ্ছে, সাধারণত আমাদের ভারতীয় সংবিধান। সংবিধান রচনার জন্য গণপরিষদ কতগুলি হচ্ছে কমিটি গঠন করেছিল যদি বলি, 13টি কমিটি গঠন করেছিল। কতগুলি কমিটি গঠন করেছিল? 13টি। যদি বলি মৌলিক অধিকার সংক্রান্ত উপদেষ্টা যেটা কমিটি ছিল সংবিধান রচনার জন্য, তার সভাপতিত্ব কে ছিলেন? সাধারণত সর্দার বল্লভভাই প্যাটেল, সর্দার বল্লভভাই প্যাটেল। আজ এই পর্যন্ত থাকলো, তাদের পরের দিন আবার ক্লাস হবে। নমস্কার।